সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউ ইয়র্কের ম্যানহাটনে ম্যারিয়ট মার্কে হোটেলে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে একটি বিনিয়োগ সম্মেলন হচ্ছে এই হোটেলেই। তো আজকে হোটেলে অনেকেই আসছেন, হোটেলের এই মিসম্যানেজমেন্ট আমরা অনেকেই ভিতরে ঢুকতে পারি নাই। তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন যিনি আজকের এই সম্মেলনে এসেছিলেন, ঢুকতে পারেননি, তিনি হচ্ছেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম একজন কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং এই যুক্তরাষ্ট্রের প্রথম মিডিয়া ব্যক্তিত্ব রূপসী বাংলা টেলিভিশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জননেতা জনাব আনিসুজ্জামান খোকন ভাই আমার সঙ্গে রয়েছেন। আমি খোকন ভাইয়ের কাছ থেকে জানতে চাইব ওনার অনুভূতি। আজকে আসলেন প্রধান উপদেষ্টার এই এই বিনিয়োগ সম্মেলনে, আপনি ঢুকতে পারলেন না, তো আপনার এই এক্সপ্রেশনটা আমরা জানতে চাই।
আমার কোনো মানে দুঃখ নাই, আমার মনে হয় আমরা বাংলাদেশটা হারায় ফেলাইছি। এটা এখন স্বাধীন বাংলাদেশ না, এটা মনে হয় রাজাকারদের দেশ হয়ে গেছে। কনসাল জেনারেলকে জিজ্ঞাসা করলাম যে আপনারা যে দাওয়াত দিলেন আমাকে তো জানাইলেন না, সবাইকে তো দেওয়া হয় নাই। আমি জানতে চাই পারি না, বুঝতে পারি না যে এইখানে মুক্তিযুদ্ধের কোম্পানি কমান্ডার বাদ দিলাম, একজন পার্লামেন্ট মেম্বার হিসাবে, এই দেশের প্রথম টেলিভিশন রূপসী বাংলা হিসাবে, এই দেশের কমিউনিটির সাথে জড়িত হিসাবে আমাদেরকে একটু জানানো উচিত ছিল না? আমরা এখানে আসছি, আমাদের ঢুকতে দেয় না। তো বাংলাদেশের বিনিয়োগ হবে, ডক্টর ইউনূস এখানে আসছে, ডক্টর ইউনূসদের চাইতে আমাদের বাংলাদেশের অবদান অনেক বেশি। আমরা দেশ স্বাধীন করছি, আজকে মনে হয় দেশটা মানে আমাদের নাই, এটা যেন অন্য কারো দেশ হয়ে গেছে। এটা তো মেনে নেওয়া যায় না। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে আন্দোলন করলাম একতরফাভাবে, যে শেখ হাসিনার অন্যায় মানে অরাজনৈতিক এবং এই যে একতরফাভাবে সে শোষণ শাসন করছে, তো এখন তো সেটাই শুরু হয়েছে আবার। সেইভাবে তো আজকে এই যে একটা হযবরল অবস্থা, অনেক লোক, ইভেন বিএনপির অনেক লোককে ঢুকতে দিচ্ছে না, অনেক লোক এখানে এসে এত দূর থেকে কষ্ট করে আসছে। কেন? বিনিয়োগের ব্যাপার, তারা বিনিয়োগ করতে চায়, আগ্রহ চায়, বাংলাদেশের অর্থনীতি সম্বন্ধে তারা জড়িত হতে চায়। এখানে কেন ঢুকতে দেবে না? জায়গার অভাব। কেন এখানে করা হলো যেখানে জায়গা নাই? কিসের এই খেলা? কত কোটি কোটি টাকার খেলা। বাংলাদেশটা মনে হয় যে কতগুলো চোর বাটপারের হাতে চলে গেছে। এখন আমরা এগুলো সহ্য করবো না, মেনে নেবো না। আমরা ধৈর্য ধরছি, দেখতেছি, ইলেকশনের অপেক্ষা আছি। কিন্তু এর মধ্যে যারা এই সমস্ত ফটকাবাজি করতেছেন, আমি তাদেরকে আপনার মাধ্যমে বলে দিচ্ছি যে এইগুলা পার পাবেন না। ষোলো বছর শেখ হাসিনা অন্যায় করছে, এখন তার বিচার হচ্ছে। কোনো অন্যায়ের কিন্তু পার নাই।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা অন্যায় করছে, এই আমেরিকাতেও একদের এদের ফাঁসি হয়েছে অনেকের। কারণ আপনি যে পাপটা করবেন, অন্যায়টা করবেন, এটা আনচ্যালেঞ্জ আনপানিশ যাবে না। কাজে ইউনূস সাহেব এবং তার গ্যাংদের বলছি, আপনারা বাংলাদেশের রাজনীতি আলোচনা করবেন, বাংলাদেশে বিনিয়োগ করবেন, আমার মতো লোককে ঢুকতে দেবেন না, এটা পার পাবেন না, এটা যুক্তি যুক্তিতে টিকবে না। আপনাকে একটা ক্রাইটেরিয়া বলতে হবে যে পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে ঢুকতে পারবেন, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হলে ঢুকতে পারবেন না। There must be certain standard. আমাকে কেন ঢুকতে দেবেন না? কী অজুহাতে, কী কারণে, কী যুক্তিতে? আমি জানতে চাই, পুরো জাতির কাছে জানতে চাই, তার কাছে জানতে চাই। এই কনসাল জেনারেল যে বললো সবাইকে দাওয়াত দেওয়া হয়নি, সবাইকে কে কাকে দাওয়াত দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি, কী যোগ্যতা দেওয়া হয়নি, এটা তো একটা ক্রাইটেরিয়া থাকতে হবে। সুতরাং আমি বেশি বলতে চাই না, শুধু বলতে চাই this is not acceptable এবং এর পরিণতি ভয়াবহ হবে। হ্যাঁ,
এজন্য কি আপনি কাকে দায়ী করতে চান, ইউনূস সরকার বা এখানকার স্থানীয় স্থানীয় ম্যানেজমেন্ট যেটা কনসুলেট?
এভরিবডি, এখানকার স্থানীয় ম্যানেজমেন্ট, ইউনূসের পলিসি এবং এই যারা এই যে বেটা মেটা কি বানাইছে, কতগুলো পার্সোনাল লোকরে বিদেশি নাগরিক আইনা, এরা এক্সপার্ট হয়েছে। আমরা এই দেশে চল্লিশ বছর ধরে আছি, এখনও বাংলাদেশের নাগরিক, আমরা নাগরিকত্ব নিতে পারি না। দুই দিনের দুইটা পড়াশোনা করে একটা ডিগ্রি লইয়া ওই দেশের নাগরিক হইয়া এখন তারা এসে বসে বাংলাদেশ উদ্ধার করার জন্য। বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট অর্থনীতি তারা জানে। সেই যে কফুটা চোখের জল ফেলেছে যে তুমি ভালোবাসবে, কটা রাত কাটিয়েছো জেগে যে তুমি সুখে থাকবে, আজকে সেই গান মনে পড়ে। এই লোকগুলা তারা বিদেশে থেকে বড় বড় টাকা কামাইছে, বড় বড় ডিগ্রি পাইছে, তারা বাংলাদেশ উদ্ধার করবে। ইউনূস সাহেব তাদেরকে আনছে বাংলাদেশ উদ্ধার করার জন্য, নিজেও গেছে। উনি নিজে কি করছে দেশের জন্য? মানে ওনাকে আমি ভালো করে চিনি, উনি আমাকে ভালো করে চিনেন। জাতির জন্য কী অবদান? মেটিকুলাস পদ্ধতিতে হাসিনা উদ্ধার হয়, হাসিনাকে মুক্ত করাই দেশ স্বাধীন না, হাসিনাকে উদ্ধার করাই দেশের মুক্তি না। দেশের মুক্তি, গরিব দুঃখী জনগণের অর্থনৈতিক মুক্তি এখন আসে না এবং আসবে বলে মনে হয় না। দেশে একটা টোটাল নৈরাজ্য চলছে, তারই প্রতিফলন দেখলাম আজকে এখানে আমেরিকার মতো জায়গায়ও নৈরাজ্য। একটা সামান্য সেমিনারে তারা ম্যানেজমেন্ট করতে পারে না। এখনও দেখেন বিএনপির লোকরা ঘুরতেছে, বিভিন্ন ক্যাটাগরিতে যারা বিনিয়োগ করতে চায় তারা ঘুরতেছে, ঢুকতে পারতেছে না। কেন?
কেউ কেউ বলছেন জামাতের এখানে পুরো কন্ট্রোলটাই জামাতে ইসলামের লোকেরা করছে, আপনি কি তাই মনে করেন?
আমি তো মনে করি জামাতের লোকরা এখানে তাদের দলের মধ্যে তাদের দলের লোকরা এখানে বিভিন্ন পদে বসাইছে এবং তারা দলীয় দৃষ্টিভঙ্গিতে প্রো লিবারেশন যারা লোক আছে আওয়ামী লীগের মানে কালার দিয়া তাদেরকে আজকে সাইজ করতেছে, তাদেরকে দাওয়াত দেয় না, তাদেরকে জানায় না। তার মানে কি এখানে একটা গভীর চক্রান্ত চলতেছে। জামাত এখনও ক্ষমতা যায় নাই। আমি জামাতের বিরুদ্ধে বলবো না, জামাত তাদের রাজনীতি করার অধিকার আছে যেহেতু দেশ স্বাধীন করছে, কিন্তু জামাত তো রাজাকার ছিল, তারা তো দেশ স্বাধীন করে নাই। সুতরাং তাদেরকে আমরা রাজনীতি করতে দিচ্ছি, এটা মানে মহানুভবতা, সেটা তাদেরকে বুঝতে হবে। এটাকে পাকিস্তান বানানো যাবে না। বাংলাদেশের রাষ্ট্রীয় মানে যে আমাদের যে স্বাধীনতার চেতনা, এটা হাসিনার না, আওয়ামী লীগের না, এটা পুরো জনগোষ্ঠীর। দেশের সারা কোটি কোটি মানুষ দেশ স্বাধীন করার জন্য যুদ্ধ করছে, লক্ষ লক্ষ মানুষ মানে প্রাণ বিসর্জন দিচ্ছে। সুতরাং জামাতকে বুঝতে হবে তারা যেন জামাতের এজেন্ডা কায়েম করতে চেষ্টা না করে।
এবং তারা রাজনীতি করুক, জামাত হিসেবে করুক, রাজাকার হিসেবে করুক, জনগণ ভোট দিলে তারা ক্ষমতায় আসুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এটা কিন্তু তাদের প্রাপ্য না। দেশের জনগণ এত তাড়াতাড়ি একাত্তর ভুলে যায় নাই, তারা যদি ভোলাইতে চায়। সুতরাং আমি জামাত বিরোধী না, আমি রাজাকার বিরোধী না, আমি বলছি যারা দেশের স্বাধীনতা বিরোধী তাদেরকে আমরা গ্রহণ করব না, তাদেরকে ক্ষমা করা হবে না।